হাতে মেহেদি সব।
দেখেন তো একটু হাতে হাতে কিছু লেখা আছে না? লেখা তো নাই কিছু। এই আপু দাঁড়াও, দেখেন ও আসলে ক্যামেরা দেখে পালায়া যাইতেছে আসলে।
সেই ওভারব্রিজ আমার বাচ্চা নিয়ে প্রতিদিন যাই আসি সকালে, ওরে 3 দিন যাবত দেখতেছি।
আচ্ছা আচ্ছা, আমি 3 দিন যাবত দেখছি এখানে ওনাকে।
হ্যাঁ।
আমি
এই যাবারি না আজকে আমাকে।
চলে যাবো।
কারে কি বলছি আমি?
আমার পাগল ছাগল। তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? নাম কি তোমার? কথা বলো, বাসা কোথায়?
বাসা ধামরাই।
হ্যাঁ হ্যাঁ, বাসা কোথায়? কাকা ওরা চিনেন? চিনেন না? না তো বাসা কোথায় আপু?
আমার বাসা, আমার বাসা জানি কোথায় আছিল হ্যালো,
হ্যাঁ বাসা কোথায়? কথা বলো, বাসা কোথায় তোমার? তোমার বাসায় পৌঁছে দিব আমি।
আমার বাসায় পৌঁছে দিবি।
অনেকদিন ধরে দেখতেছেন না? ও চিনেন তারে?
ব্রিজে অনেকদিন ধরে বসে থাকে।
এইখানে বসে থাকে। আমি 2-3 দিন তাকে দেখছি এখানে। আর দর্শক দেখেন, এই মেয়েটাকে পাওয়া গেছে মানিকগঞ্জ সদর না?
জি, মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর ফুটওভার ব্রিজের ওপরে। দেখেন যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। তো রাজ হোটেলের সামনে, ওই পাশে হচ্ছে রাজ হোটেল, রাজ হোটেলের সামনে এইদিকে হচ্ছে ঢাকা আর এইদিকে হচ্ছে আরিচা, ঢাকা আরিচার মহাসড়ক। তো মেয়েটাকে এখানে পাওয়া গেছে, আমি কালকেও দেখছি, ভাবছি একটা ভিডিও করা যাক তাকে নিয়ে।
কে ফরিদার মেয়ে?
আমার ভিডিও দেখে তো অনেকে এর আগে পাগলদেরকে তার বাসায় পৌঁছায় দিছি বা তারাও এসে নিয়ে গেছে।
আমার বাসা ধামরাই। তারপর
বাসা কোথায় তোমার? বাসা কোথায়? বাসা কোথায়? ভয় পাবো না আমি, পাগলটা দেখে ভয় পাই না, ভূতরে দেখে ভয় পাই, তোমার দেখে কেমনে ভয় পাবো আমি? গোয়েন্দার লোক। হ্যাঁ গোয়েন্দার লোক তুমি?
আমার গরু সাহেব বলছে
তোমার বাসা কোথায় সেটা বলো তো। দেখেন আসলে এই অবস্থায় মেয়েটাকে পাওয়া গেছে মানিকগঞ্জ সদর। এটা এখানে এই পাশে হচ্ছে রাজ হোটেল, তার পেছনেই। এখানে কি ড্যান্ডি নাকি? ড্যান্ডি খাও?
তার বাবার
ওটা তো পানি, তুমি ড্যান্ডি খাও না?
বাপের নাম কি?
দর্শক ভিডিওটা দ্রুত পরিমাণে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দেন। দেখছেন কিভাবে যাইতেছে, আমরা ওনার পিছে পিছে যাচ্ছি, দেখি আসলে কোথায় যায়। এ আপু তোমার নাম কি? নাম কি তোমার? তোমার নামটা বলো। তোমার বাড়ি থেকে তোমাকে নিয়ে যাবে এসে, তুমি নামটা বলো আপু। 4-5 দিন এখানে আইছে না? দেখেন যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ওনার বাসায় ওনাকে পৌঁছায় দিব। আমি ওনাকে ওনার বাসায় পৌঁছায় দেবো কথা দিলাম। শুধু আমাকে একবার বলবেন তার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়। দেখেন অনেকে কিন্তু তাকে চিনতে পারছেন অলরেডি। তোমার বাসা কোথায় বলো? ইন্ডিয়া না বাংলাদেশ?
পরিবার নাম কি তোর?
জি জি, কি বললা?
আমার এরকম ভাবে মিলাইতেছে। টাকা টাকা।
টাকা লাগবে তোমার? টাকা লইবা? টাকা দিমু? টাকা লাগবো?
এই লও টাকা, লও টাকা। ভাইয়া হাইসা দিছ?
কয়েকদিন হলে এই জায়গাতেই থাক।
এইখানে দেখতেছেন না আপনারা সবাই দেখতেছেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা, কারো কি বলছে ওনার বাসা কোথায়? কারো কি বলছে? বলে নাই না? আপু তোমার বাসা কোথায়? আপু আমি তোমার ভাইয়ের মতো, বলো বাসা কোথায় তোমার, কোন জেলা? তুমি টাকা চিনলা?
ভালো মুখ দেখো।
আপু বলো, তুমি বলো, কথা বলো, তোমার বাসায় পৌঁছা দেবো আমি।
যাবত দেখতেছি ওভারব্রিজ, আমার বাচ্চা নিয়ে প্রতিদিন যাই আসি
এমন করে
আচ্ছা আচ্ছা, আমি 3 দিন যাবত দেখছি এখানে ওনাকে।
সকালে, ওরে 3 দিন যাবত দেখতেছি। হ্যাঁ
বাসা বলতে পারবা না? বলতে পারবা না বাসা? তো কি মনে হয়, হয়তো মাথায় কোনো সমস্যার কারণে বাড়ি থেকে বের হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
মাথায় সমস্যা না,
না না না, ওইরকম না।
কি মনে হয়? তাহলে ভালো মনে হয়?
দেখেন ওর হাতে মেহেদির ছাপ আছে এখন, ওই দেখেন ওর হাতে মেহেদি, ওর হাতে মেহেদির ছাপ আছে এখন, ওই যে ওর হাতে মেহেদির ছাপ।
হ্যাঁ মেহেদি দেখি দেখি আপু, দেখি দেখি দেখি। টাকা লাগবে না, টাকা তুমি রাইখা দাও। দেখেন তো একটু হাতে হাতে কিছু লেখা আছে না? লেখা তো নাই কিছু। এই আপু দাঁড়াও, দেখেন ও আসলে ক্যামেরা দেখে পালায়া যাইতেছে। আসলে আমি বুঝতে পারতেছি না আসলে মেয়েটা কে। কথা বলো তুমি, তোমার বাসা কোথায়? হ্যাঁ কুমিল্লা। কুমিল্লা কোথায়? কুমিল্লা লাকসাম তো আমি অনেক মাঝে মধ্যে যাই, লাকসামে যাই আমি।
স্বাস্থ্য ভাই কুত্তার মতো তোর শিখাই দিছে, এগুলো কেন শিখাই দিছে?
কোন জায়গা বুঝলাম না, আবার বলো। কুমিল্লা কোথায়? কুমিল্লা কোথায় বলে? কুমিল্লা, কুমিল্লা কোথায় সেটা বলে না। যাই হোক, আপনারা আসলে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি কেউ চিনে থাকেন তাকে আমাকে জানাবেন, আমি তাকে আসলে ওনার বাসায় নিয়ে পৌঁছাইয়া দিব। কি আপু,
দেবেন্দ্র কলেজে সার্টিফিকেট
দেবেন্দ্র কলেজে পড়ো? দেবেন্দ্র কলেজ তো এখানে। তুমি তুমি চোখ রাঙাইতেছো কেন আমার দিকে? বুঝলাম না।
যারা দেখে পছন্দ না তাদের
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আসলে ও কোনো কথা বলবে না, ওর কাছ থেকে কোনো তথ্য নিতে পারবো না আমি।
এই চাপারি না আজকে কারে কি বলছি আমি?
চলে যাবো। আমারে মারবা? মারো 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 মারো,
কারে মারবো? যারে পছন্দ হয় না তারে আমি কি বলতে পারি বলো তো? এরকম গৃহস্থ।
আমারে পছন্দ হয় না, আলহামদুলিল্লাহ বাইসা গেছে আমি। আচ্ছা যাই হোক দর্শক, আমি ভিডিওটাকে এখানে সমাপ্তি করতেছি।
আলহামদুলিল্লাহ, অনেকে মাটি থেকে শুরু করতে
আপনারা ওনাকে যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
কোনো ছিল বাংলাদেশের মধ্যে না।
আবারও বলছি, এইদিকে হচ্ছে আরিচা আর এইদিকে হচ্ছে ঢাকা। এটা হচ্ছে মানিকগঞ্জ সদর। সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা মানিকগঞ্জ শহর, মানিকগঞ্জ শহর। আর এটা হচ্ছে রাজ হোটেল, এই পাশে রাজলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। এখানে তাকে পাওয়া গেছে। দেখেন অনেকে কিন্তু এখানে ছিল, আমি ওনার সাথে কথা বলেছি। যারা চিনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, ওনার বাসায় আমি ওনাকে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিব। আমার নাম্বারটা দেওয়া থাকবে এখানে, আপনারা সবাই যোগাযোগ করবেন। কয়েকদিন দেখতেছেন আপু না?
এর আগেও তো দেখি ওই পাশে।
ও ঠিকানা বলে না। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমার মনে হয় যে ভালো মেয়েটা।
এই নাম বলতে পারবা তোমার?
বাড়ি মাত্র কোন জেলায় বাড়ি আছিল?
তোমার নামটা কি? কার? আমার তো এখানে বাসা, মানিকগঞ্জ বাড়ি আমার।
যে বয়সটা মিলাতেছিস তোরা যাইতে গেছো দিয়ে যা।
না, তোমার বাসা কোথায়?
যে পতাকার সিলটা কার?
তোমার বাড়িতে আমি তোমাকে পৌঁছাই দিব।
তোর বাপের নাম কি?
আমার বাবার নাম মিনহাজ মিয়া।
হ্যাঁ, এটা জিজ্ঞেস আমার বাপে যা। মেনহাজউদ্দিনের ছেলে আমি, যা।
যাক, পাগল উনি কথা বলতে পারে না। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন আর আমাকে জানাবেন যদি কেউ চিনে থাকেন, আমি আসলে ওনাকে ওনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব। ভালো থাকবেন আপু, টাটা।